দই বড়া, এই যে দেখুন খুব সুন্দর খেতে দই বড়া, 15 টাকা দাম, দু পিস, দু পিসের দাম 15 টাকা। আর অতি সুন্দর খেতে, খেতে খুব সুস্বাদু, খেতে খুব ভালো। আমরা খেলাম, আপনারাও তাহলে এখানে দই বড়া খেতে আসুন। পাপড়ি চাট আছে, দই বড়া আছে, ফুচকা আছে, চলে আসুন তাহলে। এই যে দেখুন এইদিকে আছে দই বড়া, পাপড়ি চাট। এই যে দই বড়া, এই যে দেখুন দই বড়া, দেখছেন তো, এক প্লেটের দাম 15 টাকা। খেতে অতি সুস্বাদু, খুব সুস্বাদু খাবার। আপনারা অবশ্যই আসবেন, খাবেন এখানে দই বড়া। আমরাও খাই, বেশ ভালো লাগে খেতে, দারুণ খাবার। তাহলে আপনারা অবশ্যই আসবেন। এই যে দেখুন স্পেশাল ফুচকা, দেখছেন তো, বাবুর স্পেশাল ফুচকা লেখা আছে দেখুন। এই যে দেখুন বাবুর স্পেশাল দই বড়া, ফুচকা, পাপড়ি চাট, দেখছেন তো বন্ধুরা, বিফারি মোড় কালী মন্দিরের নিকট। দেখুন ফুচকা, পাপড়ি চাট, দই বড়া। তাহলে আপনারা অবশ্যই আসবেন, দই বড়া এখানে খাবেন, দেখবেন খুব সুন্দর করে বানায়। আমরা দই বড়া খেতে চলে আসি এখানে, তাহলে আপনারা আসবেন।